গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও একটি মিনি ফিশিং ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ গঙ্গা নদীতে চুনো মাছ ধরতে গিয়ে কত জালে চুনো মাছ পড়েছে দেখুন বন্ধুরা। আর সেই জাল নৌকো থেকে সরাসরি বাজারপাড়া অটো স্ট্যান্ডের মোড়ে এনে মাছ জাল থেকে ছাড়িয়ে বিক্রি করার কাজ চলছে। আর আমার মতো কার কার এই জ্যান্ত চুনো মাছ পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গঙ্গা নদীর চেলা চুনো মাছ দেখতে কতটা সুন্দর দেখুন, পুরো পরিষ্কার চকচকে চুনো মাছ। আর এই চুনো মাছ অতি সুলভ মূল্যে দেওয়া হচ্ছে। তবে আর দেরি কিসের, চলে আসুন সুখচর বাজারপাড়া অটো স্ট্যান্ডে আর মাছ সংগ্রহ করে নিয়ে যান। আর যারা গঙ্গা নদীর এই জ্যান্ত মাছ ধরার ভিডিও দেখতে পছন্দ করেন তারা একটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর একটি শেয়ার করে দেবেন। যারা মাছ ধরতে আগ্রহী তাদের কাছে যেন ভিডিওটি পৌঁছে যেতে পারে। আর ভিডিও কারা কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতে করে আপনাদের পরবর্তী ভিডিওতে আমি সকলকে যেন ধন্যবাদ জানাতে পারি। আজ তবে আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক মাছ ধরার ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।